আজকে শেয়ার করব আরও একটি কালো অধ্যায়ের ঘটনা। যেভাবে লিখে পাঠিয়েছেন সেভাবেই বলার চেষ্টা করছি। আসসালামু আলাইকুম। আমার নাম ফারহান, বাসা সিলেট শহরের আম্বরখানা এলাকায়। আমরা মধ্যবিত্ত পরিবার। বাবা একটা প্রাইভেট কোম্পানিতে চাকরি করেন, মা গৃহিণী। আমি ছিলাম পরিবারের সবার আদরের, কিন্তু আমার এক মামাতো ভাই ছিল। সে ছিল কুল, মডার্ন আর অনেক স্মার্ট। আমি তখন ক্লাস 8-এ পড়ি। একদিন ওর বাসায় বেড়াতে গিয়ে দেখি সে ফোনে কিছু দেখছে। আমি আগ্রহ নিয়ে জানতে চাইলে ও আমাকে বলল, তোর তো বয়স হয়ে গেছে, এগুলো সবাই দেখে, তুই শুধু শুধু বাচ্চা হয়ে থাকবি নাকি? চল দেখি। আমি ওই দিন লজ্জায় কিছু বলিনি। সেদিনই প্রথম একটি ভিডিও দেখলাম, আর সেই প্রথম আমার হারাম জগতের দরজা খুলে গেল। প্রথমে একটু অস্বস্তি লাগলেও পরে আমি কৌতূহলবশত নিজে নিজেই খুঁজতে থাকতাম এবং দেখতে শুরু করলাম। প্রথমে সপ্তাহে একবার, তারপর দিনে একবার, তারপর দিনে কয়েকবার। আমি বুঝতাম এটা ঠিক না, কিন্তু আমার মন বলতো আরও একটা দেখ, আরও একটা দেখ, চল আরও একটা দেখি। নামাজ পড়া ছেড়ে দিয়েছিলাম, মেজাজ খিটখিটে হয়ে গিয়েছিল, চোখে ঘুম আসতো না। আমি জানতাম আমি ডুবে যাচ্ছি, কিন্তু তাও বের হতে পারছিলাম না। আমার মা হয়তো জেনে গিয়েছিল আমি এরকম কিছু করি বা দেখি। তারপর হঠাৎ করে মা ওই দিন জিজ্ঞেস করল, তুই কি এমন কিছু করিস যেটা করলে আল্লাহ আমাদের থেকে মুখ ফিরিয়ে নেয়? মায়ের কণ্ঠে এমন কথা শুনে আমি অনেকটা অবাক হই। তারপর বুঝতে পারি মা সব জেনে গেছে কিংবা কোনোভাবে দেখে ফেলেছে। ওই দিন লজ্জায় আর মাকে মুখ দেখাতে পারিনি। তখন আমি একটা কথা ভাবলাম, আমার মা দেখে ফেলেছে, তাতে আমি তার সামনে মুখ দেখাতে পারছি না, কিন্তু আমার আল্লাহ তো সব কিছু সব সময় দেখতেছে, তার সামনে আমি একদিন কিভাবে মুখ দেখাবো? আমি তখন ইউটিউবে একটা ভিডিও পাই, পর্ন আসক্তি থেকে কিভাবে মুক্তি পাবো। সেই ভিডিওটা অনেকটা সংশোধন করে দেয় আমাকে। এরপর আমি নিয়মিত করে তওবা করতে শুরু করি, কোরআনের তাফসির শুনতে শুরু করি। ধীরে ধীরে আল্লাহর রহমতে আজ আমি 2 বছর ধরে পরিষ্কার আছি। আল্লাহর কাছে আজকে আমি অনেক শুকরিয়া আদায় করি। আল্লাহ আমাকে অনেক বড় পাপ থেকে রক্ষা করেছেন। আপনিও একদিনে হয়তো পাবেন না, চেষ্টা করুন, ছোট ছোট পদক্ষেপ নেন, দেখবেন একদিন ঠিক আল্লাহ তাআলা আপনাকে নিরাশ করবে না। ফিরে আসতে পারবেন। চেষ্টা করুন এবং আল্লাহর উপর ভরসা রাখুন। ফারহান ভাইকে অনেক ধন্যবাদ তার জীবনের কালো অধ্যায় আমাদের সামনে শেয়ার করার জন্য। আপনার জীবনেও যদি এমন ঘটনা থাকে তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া জিমেল অ্যাড্রেসে পাঠিয়ে দিন আপনার জীবনের সেই কালো অধ্যায়ের ঘটনা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।